ওরে আন্দার পুরের মানুষ আমি, আন্ধার পুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার ঘরের রাস্তা সুজা, ঘাড়ের উপর পারের বোঝা। আন্ধার ঘরের রাস্তা সুজা, ঘাড়ের উপর পারের বোঝা। আল্লাহ রাসুল মুর্শিদ খুঁজা, হায় আল্লাহ রাসুল মুর্শিদ খুঁজা, এই পাগলের ধান্দা কু। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কেমন হলো জানিয়ে যাবেন, আর সবাই লাইভটিকে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।